ধর্মনগর পৌর পরিষদের একান্নটি বুথে পঞ্চাশটি করে শাড়ি প্রদান করলেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। আসন্ন শারদোৎসবে মায়েদের মুখে হাসি ফোটাতে এবং চারবার বিশ্ববন্ধু সেনকে বিধায়ক রূপে নির্বাচিত করায় একান্নটি বুথে পঞ্চাশটি করে শাড়ি প্রদান করার ব্যবস্থা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি বলেন, চারবার বিধায়ক হিসেবে নির্বাচিত করায় ধর্মনগরবাসীর প্রতি উনি চিরকৃতজ্ঞ। যেসব জীবন্ত মায়েরা বিশ্ববন্ধু সেনকে নির্বাচিত করে পুনরায় বিধানসভায় পাঠিয়েছেন, তাদের জন্য শারদোৎসবে ন্যূনতম কিছু একটা করা দরকার। তাই এবছর মায়েদের প্রতিটি ওয়ার্ডে পঞ্চাশটি করে শাড়ি প্রদান করছেন। আজ ছিল দ্বিতীয় দিন। তিনি সদ্য মিজোরাম সফর শেষ করে রাজ্যে পদার্পণ করেছেন। উনি জানান, মিজোরামের মুখ্যমন্ত্রীর সাথে কানমুনে যে বেহাল অবস্থা রাজ্যের রয়েছে, তার উন্নতির জন্য মিজোরামের মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে। এই রাস্তাটি হয়ে গেলে দামছড়া দিয়ে মিজোরামের সাথে ত্রিপুরার দূরত্ব কমে যাবে এবং পথ সুগম হবে। কিন্তু তিনি মেলবন্ধনের সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে এরূপ আলোচনা করেছেন। তাছাড়া আগামী বছর থেকে দু থেকে বারো বছর পর্যন্ত বিভিন্ন ওয়ার্ডের ছোট ছোট ছেলে মেয়েদের কাপড় দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন বলে তিনি জানান। আজকের এই সাড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শ্যামল নাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি সেন এবং পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, উত্তর জেলা বিজেপি দলের সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব সহ বিভিন্ন বুথের সভাপতিরা এবং বিভিন্ন ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলররা।
প্রাণের একটা তাগিদ, প্রাণের একটা আর্তি, বেশ কিছুদিন ধরে মনের মধ্যে একটা অনুভব হচ্ছিল। আমাকে চার চারবার জিতিয়েছেন, আমি তো ওনাদের জন্য একটা কিছু করতেই হবে। এই দুর্গাপূজায় আমরা মায়ের পূজা করি, আমরা মাকে মনে করি মা ভগবতী, মাকে মনে করি মা দুর্গা, মা কালী, মা চণ্ডী, মা সর্বশক্তিমান। আমরা এত কথা বলি, এত বক্তব্য রাখি, নারী শক্তির কথা বলি, মনের মধ্যে একটা আর্তি এলো যে আমাদের লিভিং মাদার যারা, জীবন্ত মা যারা, তাদের জন্য আমার কিছু করতে হবে। সেই আর্তি থেকে স্থির করলাম, এবার আমাদের দলের সবার সঙ্গে কথা বলে স্থির করলাম, এখন থেকে প্রতি বৎসর মায়েদেরকে দুর্গাপূজায় সামান্য যদি একটু মুখে হাসি ফোটানোর জন্য শাড়ি দিতে পারি, তাহলে মায়ের আশীর্বাদ পাবো, মায়ের পূজা সার্থক হবে, দুর্গাপূজা সার্থক হবে।